পরন্ত বিকেল, আকাশের বুকে বিচরণকৃত সূর্যটি রক্তিম বর্ণ ধারণ করে পশ্চিমের দিগন্ত হেলে পড়েছে নিঃশব্দে। চারিদিকটা কেমন থমথমে রূপ ধারণ করেছে এইখানে। খেচর শ্রেণীর প্রাণীরা তাদের খাবারের খোঁজের ইতি ঘটিয়েছে, তোড়জোড় শুরু করেছে নীড় ফেরার। এই থমথমে নীরব পরিবেশের বুক চিরে মেহেরদের বাড়ির অভিমুখে এসে দাঁড়ালো আলভি। সেদিন সকালে মেহের তার সাথে মোবাইল নাম্বারের বিনিময় ঘটিয়েছিল, তবে লজ্জা, সংকোচ এবং সংশয়ের দাপটে এখনও অবধি মেয়েটাকে একটি কল করে উঠতেই পারেনি সে। বারবার কল করতে গিয়েও ফিরে এসেছে এই ভেবে মেয়েটি তাকে কী ভাববে, তার কল পেয়ে যদি মেয়েটি অপ্রস্তুত কিংবা বিরক্ত হয়। তবে এই লজ্জা সংকোচের ঘন ঘটায় আলভি এবং মেহের দুজনের দেখা সাক্ষাৎ প্রায় বন্ধ হওয়ার পথেই বসেছিল। শেষে নিজেকে দমাতে না পেরে সংকোচকে উপেক্ষা করে আলভি ছুটে এসেছে এখানে। কিন্তু ভিতরে যেতে বা মেহেরকে ডাকতে কেমন দ্বিধা লাগছে তার। আলভি আরও কিছুটা সময় নিয়ে দাঁড়িয়ে রইল মেহেরদের বাড়ির সম্মুখে। অতপর পকেট থেকে মোবাইলটা বের করলো। একটু সময় হেলায় খুইয়ে শেষে মেহেরের মোবাইলে কলটা করেই বসলো সে। খুব বেশি সময় লাগলো না, দুইবার রিং হতেই কলটা ধরলো মেহের। ওপাশ থেকে নরম মিষ্টি কণ্ঠে বলল,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আলভির বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। এতদিন পরে মেহেরের কণ্ঠস্বর শ্রবণে হৃদয় একটু হলেও শীতলতা হানা দিল তার। পরপর দুটো ফাঁকা ঢোক গিলল সে, তারপর বলল,
ওয়ালাইকুম আসসালাম, আমি আলভি, চিনেছেন?
মেহের আলতো হাসল, মাথা নাড়িয়ে জবাব দিল,
হ্যাঁ, আপনার নাম্বারটা সেভ করেছিল।
আচ্ছা,
এইটুকু বলেই থামলো আলভি। কিছুটা ইতস্ত করে বলল,
আপনার বাসার সামনে এসেছিলাম।
মেহের অবাক হলো। মোবাইল কানে নিয়ে ছুটে এলো তার কক্ষের জানলার নিকটে। বাইরের দিকে উকোচিকি দিতে দিতে শুধালো।
কই, কোথায়?
এই তো আপনাদের গেটের সামনেই।
আচ্ছা, আপনি ওখানে দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
মেহের কল কাটলো, হাতের মোবাইলটা নিয়ে ছুটে গেল গেটের নিকটে। আলভিকে দেখে দূর থেকে প্রশ্ন ছুড়ে সে দিল।
আপনি হঠাৎ এখানে? এদিকে কোনো কাজ ছিল বুঝি?
আলভি ঠোঁট এলিয়ে দিল। মেহেরের দিকে একটু এগিয়ে এসে জবাব দিল।
কাজ ঠিক না, পরন্ত বিকালে রক্তিম সূর্যের আলোকে গায়ে মেখে একটু হাঁটতে বেরিয়েছিলাম আর কি।
ও, তা আপনি প্রতিদিন এভাবে হাঁটতে বের হন নাকি?
প্রতিদিন বের হওয়ার সুযোগ হয় না, তবে মাঝে মাঝে বের হই।
একা একাই বের হন নাকি সঙ্গী আছে কোনো?
মেহেরের চোখে মুখে উৎকণ্ঠা, কিছু জানার তীব্র বাসনা। তবে আলভি তার প্রশ্নে সরাসরি জবাব দিল না, উল্টো প্রশ্ন করল,
সঙ্গী পাবো কোথায়?
কেন নেই?
আলভি আশেপাশে দৃষ্টি ঘোরালো, মাথা চুলকে বলল,
আপাতত আপনি ছাড়া কেউ নেই।
আমি আপনার সঙ্গী?
কেন, হতে কোনো সমস্যা রয়েছে?
মেহের চোখের মুখে লাজুক আভা ছড়িয়ে পড়ল, দৃষ্টি নুয়ে এসে জবাব দিল,
না।
আলভির চোখ মুখ চকচক করে উঠল আনন্দে, হৃদয় আন্দোলিত হলো তীব্র বেগে। মেহেরের উত্তরে তার হৃদয়ে একটু হলেও আশার আলো ফুটেছে, একটু হলেও সে বুঝেছে যে তার পথে আর কোনো বাধা নেই। মেহের নিজেও তাকে পছন্দ করে, তাকে চায়। আলভি ওষ্ঠ প্রসারিত করল, মেহেরদের বাড়ির অভিমুখের রাস্তা ধরে পা বাড়াতেই বাড়াতে বলল,
চলুন তাহলে একটু হেঁটে আসি।
মেহের বিরক্তি করল না, দৃষ্টি নুয়েই হাঁটা শুরু করলো আলভির পাশে পাশে। রাত্রি গভীর, চারপাশটা ঢাকা পড়ে গেছে নিস্তব্ধতার এক মোহময় আবরণে। শুধু মাঝে মধ্যে ভেসে আসছে নিশাচর প্রাণীদের ক্ষীণ কণ্ঠস্বর। ত্রয়ী শুয়ে আছে বিছানায়, বারবার পাশ বদলাচ্ছে, তবুও তার দুই চোখে ঘুম ধরাই দিচ্ছে না কিছুতেই। রাতে ত্রয়ীরা ঝর্ণাদের গৃহেই শুয়েছে। এমনই তাদের গৃহে যা অবস্থা, সেখানে এক রাত ঘুমানো তো দূরে থাক, কিছুটা সময় বসে থাকাই দায়। নোংরা মলিন বিছানার চাদর, ধুলো জমে থাকা আসবাবপত্র, স্যাঁতস্যাঁতে গন্ধ। যদিও ত্রয়ী কিছুটা পরিষ্কার করেছে, তবে তাতেও সে গৃহে পুরো একটি রাত কাটানো দুষ্কর। কিন্তু মন কি আর সে কথা মানতে চায়? সেই শৈশব থেকে ওই গৃহেই ত্রয়ীর বসবাস ছিল। আর কত স্মৃতি, কত হাসি কান্না ছড়িয়ে রয়েছে ওইখানে। আর আজ কিনা সে ওই গৃহেরই এক অতিথি মাত্র। ত্রয়ী আরও কিছুটা সময় এপাশ ওপাশ করল, অতপর নিঃশব্দে বিছানা ছেড়ে বেরিয়ে এলো বাইরে। আকাশে আজ চাঁদ তারার দেখা নেই, তবে বাড়ির উঠানে জ্বলতে থাকা বৈদ্যুতিক আলোয় আলোকিত চারপাশ। ত্রয়ী সে আলোর সাহায্যে এগিয়ে গিয়ে দাঁড়ালো নিজ গৃহের অভিমুখে। ঘরটার দিকে তাকিয়ে হৃদয় আরও বিষণ্ণ হয়ে পড়ল তার। কতদিন পর নিজ গৃহে ফিরেছে সে, অথচ কালই চলে যেতে হবে আবার। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো মেয়েটার। চোখ ঘুরিয়ে সে তাকালো আশেপাশে। হঠাৎ নজরে পড়ল তাদের গৃহেরই পাশে, সেখানে কি যেন নড়ছে। ত্রয়ী দৃষ্ট গাঢ় করল, কেমন মানুষের মতো মনে হচ্ছে। বাড়ির কেউ কি বাইরে বেরিয়েছে? কিন্তু এত রাতে বাইরে কার কি কাজ?
তাও আবার তাদের গৃহের নিকটই। ত্রয়ীর কেমন ভয় লাগলো, হৃদয়ে সন্দেহ জন্মালো, কোনো চোর ডাকাত নয় তো? ত্রয়ী একবার ভাবলো চলে যাবে, তবে পরক্ষণেই আবার ভাবলো তার একবার দেখা উচিত ওইখানের লোকটাকে। মেয়েটা একটু এগোলো, সাহস করে প্রশ্ন করলো।
কে? কে ওখানে?
প্রশ্নটা শেষ হতে না হতেই অন্ধকার থেকে বেরিয়ে আলোতে এসে দাঁড়ালো লোকটা। ত্রয়ী অবাক হলো, এই তো শীর্ষ, কিন্তু এই লোক এত রাতে ঘুম ছেড়ে বাইরে কি করছে? ত্রয়ী চোখ বড় বড় করলো, কণ্ঠে অবাকতা নিয়ে শুধালো।
আপনি এত রাতে এখানে কি করছেন?
শীর্ষ কপাল কুঁচকালো, বিরক্তি ভরা কণ্ঠে জবাব দিল।
মুত।
এইটুকু বলেই থেমে গেল সে। ভদ্রতা বজায় রেখে বলল।
প্রকৃতিটাকে সাড়া দিতে এসেছিলাম।
ত্রয়ী কিঞ্চিত অপ্রস্তুত হলো, আমতা আমতা করে বলল।
ও আচ্ছা, তাহলে আমি ঘরে যাচ্ছি।
তুই এত রাতে বাইরে এসেছিলি কেন?
ত্রয়ী কেবলই গৃহের দিকে পা বাড়িয়েছিল, তবে শীর্ষের চোরা প্রশ্নের দাপটে সে থমকে দাঁড়ালো। দৃষ্টি নুয়েই জবাব দিল।
এমনি ঘুরতে বেরিয়েছিলাম।
এ রাতে ঘুরতে বেরিয়েছিলে কেন? শয়তানা লারা দিয়েছিল?
না মানে, আচ্ছা আমি ভেতরে যাই,
ভেতরে গিয়ে কি করবি?
ঘুমাবো।
ঘুমালে এখানে এলি কেন?
ত্রয়ী বিরক্ত হলো, কী সব প্রশ্ন শুরু করেছে, শুধু কথা বাড়াচ্ছে এছাড়া আর কিছুই নয়। মেয়েটা বিরক্তিতে কপাল কুঁচকালো, আর কোনো জবাব না দিয়ে গৃহের দিকে পা বাড়ালো। শীর্ষ কপাল কুঁচকালো সাথে সাথে, ধমকিয়ে বলল।
তোকে যেতে বলেছি আমি।
ত্রয়ী দাঁড়ালো, কণ্ঠে একরাশ বিরক্তি নিয়ে বলল।
তাহলে এইখানে থেকে কি করব?
আমাকে দেখবি?
কেন, আপনার কি রূপ বেরিয়েছে যে এত রাতে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে দেখতে হবে?
শীর্ষ কিঞ্চিত অপমানিত বোধ করল ত্রয়ীর কথায়। থমথমে কণ্ঠে কিছু বলবে তার পূর্বেই নারী কণ্ঠে ভেসে এলো।
কে কে ওখানে?
শীর্ষ এবং ত্রয়ী বিষয়টি স্বাভাবিকভাবেই নিল। তারা তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কথাই বলছিল, আর তো কিছু নয়। ত্রয়ী গলা বাড়িয়ে জবাব দিল।
আমরা।
ত্রয়ী জবাবের প্রায় সাথে সাথেই অর্ধবয়স্ক একজন নারী এগিয়ে এলেন তাদের দিকে, নাজমা বেগম। ত্রয়ীদের ঘরের একটা ঘর পরেই তার ঘর। সম্পর্কে তিনি ত্রয়ীর চাচি হন, কিন্তু নাজমা বেগম নামক ওই মহিলা কোনো কালেই ত্রয়ীকে পছন্দ করতেন না। মেয়েটি এতিম, অসহায় হওয়ার কারণে বাড়ির সবার স্নেহের পাত্রী হলেও তার চক্ষু শূল ছিল। কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারেই না, কোনো কারণ ব্যতীতই হিংসে করে। নাজমা বেগমের চারিত্রিক বৈশিষ্ট্যও ঠিক তেমন। তবে ত্রয়ীকে তার হিংসার সবচেয়ে বড় কারণ ছিল মেয়েটার সৌন্দর্য। নাজমা বেগমেরও একটি মেয়ে রয়েছে, ত্রয়ীর বয়সী সে, তবে সে ততটাও সুন্দরী নয়।
যার কারণে বাড়িতে কোনো বিয়ের প্রস্তাব এলে অধিকাংশই আসতো ত্রয়ীর জন্য। তারপর ত্রয়ীর দাদি মারা যাওয়ার পরে যখন আব্দুর রহমান খান মেয়েটাকে নিয়ে গেলেন, তখন যেন এই মহিলার হিংসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেল। ত্রয়ী ধনী পরিবারে বেড়ে উঠবে, সেখানে সুখে শান্তিতে থাকবে, শহরের বড় কলেজে পড়বে, এ যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না তিনি। তিনি আগেও অনেকবার ত্রয়ীর ক্ষতি করার চেষ্টা করেছেন, মেয়েটির নামে বদনাম রটিয়ে সকলের নিকট খারাপ প্রমাণিত করতে চেয়েছিলেন, কিন্তু ত্রয়ীর দাদির জন্য পারেননি। ওই বৃদ্ধা মহিলা সব সময় ত্রয়ীকে আগলে রেখেছিলেন। তবে আজ যখন সে সুযোগ হেঁটে হেঁটেই নাজমা বেগমের নিকট এসেছে, তখন সেই সুযোগ তিনি হাতছাড়া করবেন না। নাজমা বেগম কপাল টান টান করে তাকালেন ত্রয়ীর দিকে, কণ্ঠে কঠোরতা নিয়ে শুধালেন,
এই রাতের বেলা একটা পোলার লাগিয়ে ওইখানে কি করস তুই?
কিছুই না। উনি নিজের কাজে বাইরে বের হয়েছিলেন আর আমিও বের হয়েছিলাম।
হ, আমারে বলদ বুঝছস? তোর কি মনে হয় একটা পোলা আর একটা মাইয়া রাতের বেলায় একা একা বাইরে কি করতেছে তা আমি বুঝি না?
ত্রয়ীর কলিজাটা ধক করে উঠল। নাজমা বেগম কি তবে তাকে এবং শীর্ষকে ঘিরেই খারাপ কিছু ভেবে নিয়েছেন? তাই হয়তো হবে, নয়তো তিনি এমন কথা বলতেন না। ত্রয়ী ব্যস্ত হলো, হড়বড় করে বলল,
আপনি ভুল ভাবছেন চাচি, সত্যি আমরা এখানে কিছুই করছিলাম না। উনিও বের হয়েছিলেন আর আমিও বের হয়েছিলাম। তারপর আপনার সাথে যেভাবে দেখা হয়েছে ওনার সাথেও সেভাবেই দেখা হয়েছে।
এইসব অন্য কাউরে বুঝস, আমারে না। শহরে গিয়ে লায়েক হয়ে গেছস যে রাত বিরাতে বেটা নিয়ে ঘুরে বেড়াবি শুরু করছিস? এইসব নষ্টামি আমাগো বাড়ি চলবে না।
ত্রয়ী হতবাক হয়ে পড়ল, কি ঘটল আর নাজমা বেগম কোথায় নিয়ে গেলেন? ত্রয়ী সহজ সরল মানুষ, তাই সে পুরো বিষয়টাকে সহজভাবেই নিয়েছিল। নাজমা বেগম তাদের দেখার পরেও তারা না পালিয়ে সাবলীলভাবেই নিজেদের উপস্থিতি জানান দিয়েছিল, কিন্তু এই মহিলা এখন তো তাকে নষ্টা উপাধি দিয়ে দিচ্ছেন। ত্রয়ীর কান্না পেল, ধরা গলায় সে বলল,
আপনি ভুল করছেন চাচি, আপনি যা ভাবছেন তেমন কিছুই এখানে ঘটেনি।
এ পর্যায়ে মুখ খুলল শীর্ষ। ছোটবেলা থেকে তার শহরে বসবাস, গ্রামে অল্প স্বল্প বিষয়কে বড় করে দেখা হয় বা নারী পুরুষকে একত্রে দেখলে খুব সহজেই রটনা রটানো হয় তা সে শুনেছিল, কিন্তু তাই বলে এই সামান্য বিষয়কে এত বড় পর্যায়ে নিয়ে যাবে? শীর্ষ কপালে ভাঁজ ফেলল, রুক্ষ কণ্ঠে বলল,
মন গড়া কাহিনী বানাবেন না। আপনি আমাদের খারাপ কি করতে দেখেছেন যে বাজে কথা বলছেন?
নাজমা বেগম পাত্তা দিলেন না শীর্ষের কথায়। তার পরিকল্পনা তো বদনাম রটানো, ত্রয়ীকে বিপদে ফেলা। সে পরিকল্পনা সফল হলেই হলো। নাজমা বেগম হাঁক ছাড়লেন, গলা বাড়িয়ে ডাকলেন,
কই গো তোমরা কই? এই বাড়িতে কি নষ্টামি শুরু হইছে দেইখা যাও। এই মেয়ে তো আমার বাড়ির মান সম্মান রাখলো না।
ত্রয়ীর হৃদয় কম্পিত হলো। এমন পরিস্থিতিতে কি করবে না করবে ভেবেই পেল না সে। লজ্জা, অপমান এবং ভয়ে ঢুকরে কেঁদে উঠল মেয়েটা। চটজলদি বসে পড়ল নাজমা বেগমের পায়ের নিকট। দুই হাতে তার দুই পা জড়িয়ে ধরে বলল,
আমরা সত্যি এখানে খারাপ কিছু করিনি চাচি, আপনি প্লিজ আর কাউকে ডাকবেন না, এমন বদনাম আমার নামে রটাবেন না প্লিজ।
নাজমা বেগমের আর ডাকতেও হলো না কাউকে। প্রথমবারের ডাকেই অনেকে গৃহ ছেড়ে বেরিয়ে এলো। নাজমা বেগমের ওষ্ঠে বাঁকা হাসি ফুটে উঠল। সবাইকে ডেকে ডেকে সে বলতে শুরু করলো,
দেখে যাও, দেখে যাও, সবাই দেখে যাও, এই নষ্ট মেয়ে ছেলের কীর্তি। ঘরে জায়গা না পেয়ে রাত বিরাতে বাইরে নেমে বেয়াল্লাপানা শুরু করছে। আমি হাতে নাতে ধরছি এদের।
শীর্ষের মেজাজ বিগড়ালো এবার। সে এতদিন জানতো গ্রামের মানুষজন সহজ সরল হয়, কিন্তু এই মহিলা তো রীতিমতো হিটলারের চাচাতো বোন। কি সুন্দর বানিয়ে বানিয়ে মিথ্যা বলছে তাদের নামে, আবার বলছে হাতে নাতে ধরেছে। শীর্ষ তাতে দাঁত চাপল, গলা বাড়িয়ে বলল,
মুখ সামলে কথা বলুন। মহিলা মানুষ এত খারাপ হয় আগে জানা ছিল না। আপনি কি হাতে নাতে ধরেছেন?
নাজমা বেগম ফুঁসে উঠলেন যেন, ঝাঁঝালো কণ্ঠে বললেন,
ছেলের সাহস দেখো, রাত বিরেতে বাইরে নেমে মেয়ে নিয়ে বেয়াল্লাপানা করেছে। আবার আমি দেখছি আমাকে বলে চোখ রাঙাচ্ছে। একেই বলে চোরের মায়ের বড় গলা।
ত্রয়ী ভীত হয়ে পড়ল আবারও, সাথে তার কান্নার গতিও বাড়ল পূর্বের তুলনায়। সবাইকে বোঝানোর চেষ্টা করলো তারা কিছুই করেনি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করলো না। সবাই বাজ বিচার ব্যতীতই দোষারোপ শুরু করলো তাদের উপরে। রাত্রি বেড়েছে কিছুটা, চারিদিকটা ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেছে। এই আধারের মাঝেই ঝর্ণাদের গৃহের অভিমুখের কক্ষে জমায়েত বসিয়েছে বাড়ির সকলে। ত্রয়ী সেই থেকে এক মনে কেঁদেই যাচ্ছে, আর শিশু বসে রয়েছে খাটের উপরে। কণ্ঠে কোনো বাক্য না তুলে তাকিয়ে তাকিয়ে দেখছে সকলকে। নয়ন সুযোগ বুঝে এগিয়ে গেল শীর্ষের নিকটে, তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে বলল,
এত রাতে ম্যামের সাথে বাইরে গিয়েছিলেন কেন স্যার?
সাথে যায়নি, দুজন আলাদা আলাদাভাবে গিয়েছিলাম, পরে দেখা হয়েছিল।
সেই দেখা হবারই বা কি প্রয়োজন ছিল স্যার? সে এরা যা শুরু করেছে আল্লাহ জানে এখন কি হবে।
এইটুকু বলেই থামল নয়ন। শীর্ষের দিকে একটু ঝুঁকে ফিসফিসিয়ে বলল,
এমন পরিস্থিতিতে গ্রামের মানুষ সচরাচর ছেলে মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দেয় স্যার।
এই কথাটা যে শীর্ষ ভাবেনি তেমন নয়, সেও ভেবেছে, আর ভেবেছে বলেই না চুপ করে রয়েছে। সে তো চাইছে গ্রামবাসীরা জোর করে তার সাথে ত্রয়ীর বিয়ে দিয়ে দিক। এমনিতে তো মেয়েটা তাকে বিয়ে করতে চাইছেই না। আব্দুর রহমান খানকে বলল, তিনিও গুরুত্ব দিলেন না। তাও এই মহৎ কার্যটা যদি গ্রামবাসীরাই ঘটিয়ে ফেলে ভালোই হয়। শীর্ষ একটু নড়ে চড়ে বসল। নয়নের মতো একইভাবে ফিস ফিস করে বলল,
তাহলে বল, বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিতে।
নয়ন অবাক হলো, চোখ বড় বড় করে বলল,
স্যার আপনি
এইটুকু বলতেই তাকে থামিয়ে দিল শীর্ষ। ত্রয়ীর দিকে দৃষ্টি নিয়ে চিবিয়ে চিবিয়ে বলল,
এই কট খেয়ে বিয়ে ব্যতীত এই মেয়েকে বাগে আনতে পারবো বলে মনে হচ্ছে না।
নয়ন বিষম খেল। এতদিন যাকে কঠোর যুক্তিবাদী ভাবত সেই মানুষটি কিনা আজ প্রেমে পড়ে এমন একটি নীতি বিরুদ্ধে কাজ করার তোড়জোড় চালাচ্ছে। শীর্ষ যে কিনা একটা সময় কট শব্দটাকে ঘৃণা করত, ব্যঙ্গ করত, ঠাট্টায় উড়িয়ে দিত, আজ সেই এই শব্দটাকে নিজের গায়ে মেখে নিতে চাইছে। হায় রে ভালোবাসা, এই ভালোবাসা মানুষকে দ্বারা কি কি না করাতে পারে। তপ্ত নিঃশ্বাস ফেলল নয়ন। আশেপাশে একবার দৃষ্টি বুলিয়ে পূর্বের ন্যায় কণ্ঠ খাদে নামিয়ে রেখেই বলল,
আপনি ভালোবাসেন তা না হয় মানলাম, কিন্তু তাই বলে এটা করা কি ঠিক হচ্ছে স্যার?
কোনটা করার কথা বলছিস তুই?
এই যে ম্যামকে কাঁদ দিয়ে ফাঁদিয়ে ফেলে বিয়ে করা।
শীর্ষ ভাবলেশহীন ভাবেই জবাব দিল,
তুই ভুল করছিস নয়ন, আমি তোর ধারণা অনুযায়ী কিছুই করছি না, আমি শুধু সুযোগের সদ্ব্যবহার করছি। তুই কোনো কথা না বলে চুপচাপ দেখে যা কি কি হয়।
আতাউর রহমান বর্তমানে এই বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। বয়স প্রায় সত্তরের কোঠা ছাড়িয়ে, তবে দাপট কমেনি একটু। চামড়ায় ভাঁজ পড়েছে, মাথার চুল উঠে গিয়ে চকচকে একটি টাকের দেখা মিলেছে, চোখের দৃষ্টিশক্তিও কমেছে অনেকটা। তাই নিয়ে তিনি পুরো গ্রাম চষে বেড়ান, বিভিন্ন সালিশে মীমাংসায় অংশ নেন। বাড়ির সকলেও তাকে ভীষণ শ্রদ্ধা করে, ছোট বড় কাজে তার পরামর্শ গ্রহণ করে। নাজমা বেগমের হাঁক ডাক এই লোকটারও তখন ঘুম বাদ দিয়ে ঘর ছেড়ে বেরিয়ে এসেছিল। এতক্ষণ কোনো কথা না বলে শুধু পরিস্থিতি দেখে যাচ্ছিলেন। তবে এবারে আর চুপ করে থাকলেন না তিনি। শীর্ষ এবং ত্রয়ীর দিকে একবার দৃষ্টি বুলিয়ে শুধালেন।
এই রাতের বেলায় তোমরা বাইরে কি করতেছিলা?
শীর্ষ চুপ রইল। সত্যি কথা তো সে বলতে পারবে না, আর মিথ্যা বানিয়ে বানিয়ে কিছু বললে ত্রয়ী তার পরিকল্পনা ধরে ফেলবে। তারপর দেখা যাবে বোকা মেয়েটা আর সব পরিকল্পনায় শুনে পূর্ণভাবেই জল ঢেলে দিয়েছে। তার থেকে এই মুহূর্তে চুপ থাকাই শ্রেয়। তবে ত্রয়ী ডুকরে কেঁদে উঠল, ভেজা গলায় বলল,
কিছুই করছিলাম না। উনি ওনার কাজে মানে প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে বেরিয়েছিলেন, আর আমি আমাদের ঘরটাকে এক নজর দেখতে বেরিয়েছিলাম।
শীর্ষের ললাটে ভাঁজ পড়ল, চিন্তারা হানা দিল মস্তিষ্কে। এই মেয়ে যে মরা কান্না শুরু করেছে, আর মুখে তোতা পাখির ন্যায় সত্যের বুলি আওড়াচ্ছে, তাতে না সবাই এই কথাই বিশ্বাস করে নেয়। শীর্ষ ঘাড় ঘুরিয়ে তাকালো নাজমা বেগমের দিকে, বিড়বিড় করে বলল,
এখন ভরসা শুধু এই মহিলার উপরে। এই মহিলার কূটনীতি আর আমার বিয়ে একই সুতোয় বাঁধা।
নাজমা বেগম ভেংচি কাটলেন, ত্রয়ীর দিকে তাকিয়ে বললেন,
ঘরে দেখতে বার হয়েছিল তাও এই রাতে? আমাদের বলদ পাইছো? যে যা বলবি তাই আমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নেব?
পরপর তিনি আবার তাকালেন আতাউর রহমানের দিকে, কণ্ঠে জোর দিয়ে বললেন,
ওসব মিথ্যা কথা বলছে চাচা। ও ওরা ঘরের জায়গা না পেয়ে এই রাত বিরাতে বাইরে বেড়ায়ে বের হইছে হইছিল নষ্টামি করতে। নয়তো এই রাইতে বিরাইতে যোগ্য দুই পোলা মাইয়া ঘরের বাইরে কি করবে আপনারাই বলেন। প্রকৃতির ডাকে সাড়া দেওয়া লাগবো না হয় একজন বার হবে, একসাথে দুজনই কেন বের হবে বলেন?
নাজমা বেগমের কথায় সায় জানালো উপস্থিত বাকি সকলে। আতাউর রহমান মাথা ঝাঁকালেন। কিছুক্ষণ সময় নিয়ে তিনি ভাবলেন কিছু একটা, অতপর হুট করেই বললেন,
কাজী ডাকো,
উপস্থিত সকলেই কিছুটা হলেও চমকালেন। সবচেয়ে বেশি চমকালেন নাজমা বেগম। কণ্ঠে বিস্ময় নিয়ে তিনি শুধালেন,
কাজী ডেকে কি হবে?
ওদের বিয়ে হবে।
নাজমা বেগমের বিস্ময় ভাব বাড়ল। মনের মধ্যে ত্রয়ীর ক্ষতির চিন্তা করতে করতে এই বিয়ের কথাটা তো মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল। তিনি ভেবেছিলেন ত্রয়ীকে বদনাম করে দেবেন, আর শিশুকে প্যাঁচিয়ে বদনাম করলেও সেও মেয়েটাকে সাথে করে শহরে নেবে না। ফলস্বরূপ ত্রয়ীকে সারা জীবন এই গ্রামে পচে মরতে হবে। কিন্তু এখন আতাউর রহমান এসব কি বলছেন? ত্রয়ীর সাথে শীর্ষের বিয়ে? শীর্ষরা যে বেশ সচ্ছল এবং সমাজে মর্যাদা সম্পন্ন তা তিনি জানেন। এত বড় ঘরে ত্রয়ীর বিয়ে হবে, ত্রয়ীর জীবনটা সারা জীবন সুখে শান্তিতে কাটবে, এটা তিনি মেনে নিতে পারলেন না। আমতা আমতা শুরু করলেন তিনি, ইতস্ত করে বললেন,
ওদের আবার বিয়া কেন? শহরে গিয়ে মানু মানুষ এবং বেশ মর্যাদা সম্পদ। ওর লগে কি ত্রুটিও খাটে? গ্রামে আসছে দুইজন, একটা ভুল কইরা ফেলাইছে, একটু শাসায়া ছেড়ে দেন। ফাও ফাও বিয়ার মতো একটা বড় কাজ করার কি দরকার?